নমস্কার বন্ধুরা, একটু পরেই আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা দ্রুত চলে আসুন, আমাদের ভক্তবৃন্দ এবং গীতা পাঠকরা আসতেছে, আপনারা চলে আসুন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু করে দেব। কয়জন আটে যাও,
হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, মমতাময়ী মাতৃমণ্ডলী, আপনারা যারা এই মুহূর্তে এসে উপস্থিত হলেন তারা আর কাল বিলম্ব না করে আপনারা আপনাদের পাদুকাগুলো বাইরে রেখে পাঠ স্থানে এসে উপস্থিত হয়ে বসে পড়ুন। আপনারা আর বিলম্ব করবেন না। আর যারা সংকল্প করেছেন যে আপনারা একটি, দুটি, পাঁচটি, 10টি গীতা দান করবেন,
আমি লাইভ করতেছি ম্যাডাম।
আপনারা গীতা দান করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অফিস কক্ষে যোগাযোগ করুন।
দাও।
অফিস কক্ষে যোগাযোগ করে আপনাদের সংকল্প আপনারা পরিপূর্ণ করুন। হরে কৃষ্ণ। যারা সংকল্প করেছেন গীতা দান করবেন, আপনারা কৃপা করে অফিস কক্ষে কমিটিদের সঙ্গে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে এই মহতি গীতা দান অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। আপনাদের সংকল্প পূর্ণ করুন। সকলেরই সুযোগ আছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় রাধে। এই মুহূর্তে আমাদের মধ্যে এক দাদা গীতা দান করেছেন, শ্রী মনোরঞ্জন রায় মনো, কালীঘাট। উনি গীতা দান করেছেন 100টি। আমরা কমিটির পক্ষ থেকে এবং সকলে প্রার্থনা করব ওনার পারিবারিক থেকে সব দিক থেকে যেন ওনার কল্যাণ হয়,
হ্যালো ম্যাডাম।
এজন্য আমরা সবাই মিলে ওনার জন্য প্রার্থনা করব। হরে কৃষ্ণ।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো। হরে কৃষ্ণ। দাদার পারমার্থিক কল্যাণ হোক, দাদার পারমার্থিক দিক থেকে উত্তরোত্তর সমৃদ্ধি বৃদ্ধি পাক। আমরা সকলেই তাদের পরিবারের জন্য প্রার্থনা করব। হরে কৃষ্ণ। আপনারা আরো যারা সংকল্প করেছেন যে এই মহতি গীতা দানযজ্ঞে আপনারা অংশগ্রহণ করবেন এবং গীতা দান করবেন, আপনারা অফিস কক্ষে যোগাযোগ করলেই আপনাদের সংকল্প পূর্ণ হবে। হরে কৃষ্ণ। আমরা যারা এখন এসে উপস্থিত হচ্ছি তারা আর বিলম্ব না করে আমাদের পাদুকাগুলো বাহিরে রেখে পাঠ স্থানে এসে বসে পড়ব। আমরা যারা পাঠক পাঠিকা আছি আমরা আর বিলম্ব করব না। হরে কৃষ্ণ।
সৈকত বসিয়েছে না, যা ঘুরিয়ে আয়।
এবং একটা বিষয় খেয়াল রাখবো, সামনের সারিতে যারা বসা আছি তাদেরকে লক্ষ্য করে আমরা পিছে পিছে বসে যাব, যেন সারিটা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে থাকে।
এই ভিডিও কর সামান দিয়া
হরে কৃষ্ণ। এলোমেলো ভাবে আমরা বসবো না, পিছে পিছে বসবো।
খেলা যা ভিডিও কর, পুরোটা ভিডিও কর।
সামনে যারা আছি তাদেরকে লক্ষ্য করে পিছনের সারিগুলো আমরা সোজা করব। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, মমতাময়ী মাতৃমণ্ডলী, এই মহতী অনুষ্ঠানটি আমার আপনার সকলের এবং সকলের সহযোগিতায় অনুষ্ঠানটি সুসম্পন্ন হবে।
চলো তোলো ছবি।
ছবি তোলার জন্য দাও নাকি দাও।
তাই আপনারা সহযোগিতা করুন এবং অনুষ্ঠানটি নির্বিঘ্নে সুসম্পন্ন করার জন্য সকলেই সহযোগিতা করুন।
ক্রমে কি হয় তা আমি কি হবো?
দাদা,
কিছু একটা তোলো ছবি।
আরে আমি দিদির বিয়ের সময় দেখতাম, তাছাড়া দেখা নাই, তোমাকে দেখি নাই। ফোন দাও।
কেমন দাও ফোন চাই কে সৌরভ
হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, মমতাময়ী মাতৃমণ্ডলী, আপনারা যারা বাড়ি থেকে সংকল্প করে
মানুষ ফোন দেওয়া যাবার নাই তোমার, এটা ফোন দিবেন না, আমি নিয়ে যাব।
যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্যে ভোজ্য অথবা অন্যান্য সামগ্রী নিয়ে এসেছেন, আপনারা কৃপা করে সেগুলো অফিস কক্ষে জমা দিবেন।
এইবার ভিডিও করবো না।
হরে কৃষ্ণ। আপনারা যারা ভোজ্য অথবা অন্যান্য যে কোনো সামগ্রী নিয়ে এসেছেন, আপনারা সেগুলো অফিস কক্ষে জমা দেবেন।
হরে কৃষ্ণ। অনুষ্ঠানটি আমার আপনার সকলের সহযোগিতা একান্তই কাম্য, যেন আমরা অনুষ্ঠানটি নির্বিঘ্নে সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে পারি।
আমাদের প্রমি দিদি লাইভ চলছে, লাইভ চলছে দিদি, 13 জন লাইভে আছে।
তাই নিজ নিজ অবস্থান থেকে আপনারা সহযোগিতা করুন, যেন অনুষ্ঠানটি আমরা নির্বিঘ্নে সুসম্পন্ন করতে পারি।
না মোবাইল দে।
আপনারা যারা গীতা দান করতে চান এবং সংকল্প করেছেন, আপনারা এই মহতী অনুষ্ঠানে গীতা দান করতে চান এবং সংকল্প করেছেন, আপনাদের সংকল্পকে সম্মান জানিয়ে আপনাদের গীতা দান করার সুযোগ কমিটি পক্ষ করে দিয়েছে। তাই আপনারা কমিটির সঙ্গে যোগাযোগ করুন, অফিস কক্ষে যোগাযোগ করুন। আপনারা যারা ভোজ্য নিয়ে এসেছেন অবশ্যই সেগুলো কমিটির সঙ্গে যোগাযোগ করে অফিস কক্ষে জমা দিবেন।
মন্দিরের আর
হরে কৃষ্ণ।
এত হাসিস
অনুষ্ঠান আমরা সকলেই সুশৃঙ্খলভাবে সুসম্পন্ন করব, তাই আপনাদের আমার সকলের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা সহযোগিতা করুন যেন আমরা নির্বিঘ্নে অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে পারি। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আপনারা অবশ্যই পাদুকাগুলো বাহিরে রাখবেন। পাদুকাগুলো নিয়ে আপনারা পাদুকাগুলো বাহিরে রেখে, পাদুকাগুলো অবশ্যই বাহিরে রাখবেন। পাদুকা নিয়ে আপনারা আসনে বসবেন না, পাট আসনে বসবেন না। যেহেতু এখানে 700 জন পাঠক পাঠিকা এবং আমরা যারা 700 জন বসার সুযোগ হবে না, তারা অন্য যে জায়গায় বসে থাকবো সেখানে থেকেও আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো। আমরা সেখান থেকে যদি মনে মনে গীতা শ্লোকগুলো উচ্চারণ করি, তাহলে আমরাও এই অনুষ্ঠানের সেবা কার্যে অংশগ্রহণ করে ফেলবো। তাই এই মহতী অনুষ্ঠান যেন সুসম্পন্নভাবে সম্পন্ন করতে পারি, আপনারা সেদিকে গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে আমাদের সহযোগিতা করবেন। সহযোগিতা আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে পারবো। হরে কৃষ্ণ।
10:30 দাদা। উনি তো মনে হয় ওখানে গেছে নাকি?
ওইখানে এখনো তিলক মানে ধারে দেয়নি, তার থেকে তিলক দেওয়া লাগছে, জল পায়নি এখন। তাহলে বসাই দিতে হবে।
লোক আছে না মনে হয়, যত লাইভ থাকে তত লোক আরো বাড়ে।
না না, লাইভ তো করতে হবে।
হ্যাঁ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আমার এই দিদির হাসিটা সেই।
অনিমেষ দাদাকে দৃষ্টি আকর্ষণ করছি আসমান শুরু করার জন্য।
এই নীলা দাদা ওইখানে জল পাই না এখন, মুই কাকু তিলক দেওয়ার জন্য যাই। ভক্তি মানে বসিয়েছে।
হরে কৃষ্ণ। ভক্তবৃন্দদের জন্য পাঠকের পিছনে জায়গা রাখা হয়েছে, তারা বসে পড়ুন। গেটের সামনে দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন, আসন গ্রহণ করুন।
এ ভক্তি উঠিস না?
দাদা
এ জুতা কই রাখছেন? এই পিকচার তোলো, চতুর্পাক থেকে পিকচার তোলো।
তুলি রে বসুক সবাই। এই যে আগত তোমার তিলক দিবে দিয়ে সঙ্গ দাদা।
লাইভ কেন ধরি বেড়াই খায় 18-20 জন দেখে নিচ্ছে।
দুজন এসো।
তিলক দিয়ে দাদা। আমাদের ক্যামেরাম্যানে আছে দুই ব্যক্তি।
তিলক তো এখনো বাকি আছে, দুটি মেয়ে আসছে, একটা ব্যবস্থা করে দেন। হ্যাঁ হ্যাঁ দেই দেই। এ সুজিত দা
দাও তো, দেখ তো, দাও লাইভ অফ করে দেই, দাও দুইটা দিয়ে ভিডিও করবো।
ওইখানে নাকি রাখছে দেখেন তো, ওইখানে রাখছে।
19 জন 18 জন দেখতেছে।
এ মনি জল দিয়ে নে, জল দিয়ে নেওয়া লাগলে একটু জল দিয়ে নে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
থেকে ধর যা, ওই যে রতন সেটের ঘর ওইদিকে আছে।
এখন কেউ আসমান করবেন না, আমরা সমবেতভাবে আসমান করব। আমরা সমবেতভাবে আসমান করব।
এখন কেউ আসমান করবেন না, আমরা সমবেতভাবে সবাই একসাথে আসমান করব।
এটা একটা কথা কইলেন তুমি।
সবাই গ্লাস, জল, ফুল, তুলসী এগুলো নিয়ে নেন। এখন কেউ আসমান করবে না, আমরা সবাই একসাথে একে সুরে আসমান করব।
দাদা নমস্কার, কতজন আসবে?
বসে গ্লাস, জল, ফুল, তুলসী যোগাযোগ করে নিয়ে নেন।
করতেছি মানে বিভিন্ন জায়গা তো, এক জায়গার না।
হরে কৃষ্ণ। গেটের সামনে একটু ভিড় দেখতে পাচ্ছি, দয়া করে বসে পড়ুন।
সেইটাই আর কি হিসাব করেন।
গেটের সামনে আমি করজোরে অনুরোধ করছি, আপনারা দয়া করে বসে পড়ুন, ভিড় জমাবেন না।
তিলক কই? তিলক কই কপালে?
হরে কৃষ্ণ।
অট্টুক কেন?
জল, ফুল, তুলসী অতি তাড়াতাড়ি দিয়ে দেন।
তিলক ধরেছে তো, আমি একটা দিয়ে দেই, হুডু একটা।
জল, ফুল, তুলসী অতি তাড়াতাড়ি দিয়ে দেন। আমরা কিছুক্ষণের মধ্যে আসমান শুরু করব।
আমাকে তো দেওয়াই নাই, আমার দেওয়াই নাই যে আমাকে
আমরা কিছুক্ষণের মধ্যেই আসমান শুরু করব। হরে কৃষ্ণ।
ওঠে না, সমস্যা নাই। আরে ব্যাস কম্পিউটার তো।
হরে কৃষ্ণ।